বাবাকে হারানোর প্রতিশোধ নিল উজি আর নিশা। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। নতুন পর্বতে দেখতে পাওয়া যায় থানাতে হাজির হয়েছে উজি আর নিশা, সাথে থাকে ভানু এবং ওর ছেলেরাও। থানায় বসে উজি অফিসারকে বলছে, ঋষি ব্যানার্জিকে কল করুন, বলুন হরিপ্রসাদ বাবুর ছোট মেয়ে ওনার সাথে কথা বলতে চায়। একথা শুনে পুলিশ ভীষণ ঘাবড়ে যায়। অন্যদিকে দেখা যায় ঋষি ব্যানার্জি নিজের বাড়িতে বসে ভীষণই ঘামতে থাকে আর অস্থির হয়। ঋষি ব্যানার্জি মনে মনে বলছে, ভীষণ অস্থির লাগছে কেন আজ আমার, কোথাও কি কোনো অঘটন ঘটছে? অন্যদিকে দেখা যায় বাবার মৃতদেহ পোড়ানোর আগে হাতে জ্বলন্ত আগুনের কাঠ নিয়ে উজি প্রতিজ্ঞা করে বলছে, ঋষি ব্যানার্জিকে যদি অ্যারেস্ট না করা হয় তবে আমি এখানেই গায়ে আগুন দেব। একথা শুনে চমকে ওঠে পুলিশ। তবে কি এবার পুলিশ বাধ্য হবে ঋষি ব্যানার্জিকে ইমিডিয়েট অ্যারেস্ট করতে, নাকি এভাবেই বাড়তে থাকবে ভুল বোঝাবুঝি আর শেষমেশ ঋষিরই প্রেমে পড়বে উজি? তবে এই প্রোমো দেখে অধিকাংশ দর্শকই দাবি করছেন ধারাবাহিক মিঠি ঝোড়ার সাথে এর অনেক মিল রয়েছে। সেখানেও প্রথম এপিসোড শুরুর কিছুদিনের মধ্যেই রাইয়ের বাবাকে মৃত হিসেবে দেখানো হয়েছিল, আর তারপরেই আলাদা আলাদা স্রোতে বয়ে গেছিল রাই ও নীলুর জীবন। তাই দর্শকেরা অনুমান করছেন আগামী দিনে ঋষিকে নিয়েই হয়তো কারাকারি করবে উজি আর নিশা। সবটা বিশদে জানা যাবে তাই আগামী দিনে। সো নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।